গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো, তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজ হচ্ছে কিন্তু মঙ্গলবার। মঙ্গলবারে সকালবেলা উঠে সমস্ত কাজ আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন হচ্ছে এই ছেলের খাবারগুলো ধুয়ে একটু মানে ভালোভাবে ধুয়ে আর কি ন্যাকড়ায় করে মানে পরিষ্কার কাপড়ে থালায় করে বিছিয়েছি, এটা এবার রোদে দেবো। আর আমার মেয়ে বাড়িতে নেই, মেয়ে চলে গেছে স্কুলে। তো আজকে খুবই সমস্যা হচ্ছিলো জানো না, কারণ মেয়ে গেছে অনেকদিন পর স্কুলে, কিছুতেই রান্নাবান্না করতে পারছিলাম না। এখন বেলা অনেকটাই বাজে। তো দেখো বাইরে পড়ছে বৃষ্টি, আর ওদিকে মা এসেছে। মা না আসলে আমি একদম কোনো কাজই করতে পারছিলাম না, কারণ ছেলের শরীর তো এখনও পুরোপুরি ভালো হয়নি। তো সেই জন্য ও খালি ঘ্যান ঘ্যান করছে, মানে ঠিক মতো তো খেতে পারছে না, খাচ্ছে না, খাওয়াতেও পারছি না। তো শরীরটা ওর খুবই দুর্বল, ভীষণই দুর্বল। যে ছেলে আমার হেঁটে বেড়ায় সেই ছেলে কিছুতেই হাঁটতে পারছে না, মানে কোলে নিলেই মাথাটা কাত করে রাখছে, মানে এতটাই দুর্বল হয়ে গেছে। তো মা এসছে, সকালেই এসছে, সকাল বলতে তাও এই সাড়ে এগারোটা নাগাদ এসছে। তো মা এসছে দেখে আমি ভাবলাম যে ঠিক আছে কাজগুলো তাহলে করেই নিই, কারণ এমনি ঘরের কাজ হয়ে গেছে, রান্নাটা আর ওই দেখতে পেলে যে বাইরে আমার এক গাবলা জামা কাপড় ভিজানো রয়েছে, ওগুলো কাচা হয়নি। কারণ ছেলে কদিন ধরে এত বমি করছে, তো অনেক জামা কাপড় হচ্ছে, কাঁথা হচ্ছে, তো সেইগুলো রোজ তো কাচতে হয় যতই বৃষ্টি হোক না কেন, তো সেই জন্যই। তো এদিকে মা বলল, মানে মা ছেলেকে ঘুম পাড়াচ্ছে, আর ছেলের সামনে আমি কিছুতেই যেতে পারছি না। যদি যদি চলে মানে একবার আমাকে দেখে তাহলে ব্যাস আমাকে আর ছাড়ছে না। তো সেই কারণে মা ওকে ঘরে বসে ঘুম পাড়াচ্ছে। তো আমি ভাবলাম তাহলে এই ফাঁকে আমি রান্নাবান্নাটা সেরে নিই। তো দেখতে পেলে যে কী কী রান্না করবো। আসলে রান্না করবো চিংড়ি মাছ এনেছে, ওর বাবা আজকে বাজারে গিয়েছিল, বাজার থেকে চিংড়ি মাছ এনেছে। আর চিংড়ি মাছের মালাইকারি হবে। আর হচ্ছে কলমি শাক দেখতে পেয়েছো, কলমি শাক মানে ধোয়া হয়ে গেছে, এখনও কাটা হয়নি, কলমি শাকটা করবো। আর হচ্ছে ভেন্ডি ভাজি তো তোমরা দেখতেই পেয়েছো, ভেন্ডি ভাজা হয়ে গেছে, এখন মাছটা করে নেবো, তারপরে শাকটা করব। আর ওদিকে জামা কাপড়ও কাচ কাচতে হবে। আমার মেয়ে আজকে বাড়িতে নেই, মানে কাজের কোনো তালই খুঁজে পাচ্ছিলাম না। আসলে ও সবসময় ছেলেকে ধরে রাখে তো, তো সেই জন্য। তো যাক মা এসেছে বলে রান্নাটা করতে পেরেছি, নাহলে না রান্না করতে খুবই আমার সমস্যা হয়ে যাচ্ছিলো, কারণ কিছুতে তো ছেলে ছাড়ছিল না। মা জোর করে ছেলেকে ঘরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ঘুম পাড়াচ্ছে। এবার আমি যদি একবার ওর সামনে যাই তাহলে কিন্তু আর আমাকে ছাড়বে না, তো সেই জন্য আমি ঘরেও যেতে পারছিলাম না, তো যে সেই কারণে। তো এদিকে রান্নাবান্না দেখো দুই উনানেই বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত আর এদিকে তো ভেন্ডি ভাজা হচ্ছিলো, তো তারপরে মাছটাও বসিয়ে দিয়েছি।
মাছটা করছি, আর এদিকে এক ফাঁকে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো ওদিকে মেয়ে তিনটের সময় চলে আসবে, ওর বাবা একবারে মেয়েকে নিয়েই বাড়িতে ঢুকবে। তো সেটাই আর কি ভাবছি যে তাড়াতাড়ি করে আর কি কাজগুলো করি। আমি এখনও স্নানও করিনি, সেই সকালে বাসি কাপড় ছেড়েছি, স্নানটাও হয়নি। কটা দিন ধরে মানে কাজ বাজের কোনো মানে কি বলবো ঠিক মতো করতেই পারছি না। কি করব, যে ছেলে আমার একটু খেলনা দিলেও চুপচাপ বসে খেলে, সেই ছেলে খেলছে না, মানে কিছুই করছে না, শুধু মানে আমার কাছে আসবে, শুধু আমার কাছে, কিছুতেই ওকে মানে রাখতে পারি না। মেয়ে যা হোক ভুলিয়ে বাজিয়ে ফোন আর কি দেখায়, মা তো অতটা ফোন দেখা মানে দেখাতে চায় না, দেখাতে পারেও না। মানে ও অনেক বায়না আছে আমার ছেলের, মানে এটা দেখবে না সেটা দেখবে না। এবার সে সেগুলো আমার মেয়ে ভালো বোঝে, তো কোনটা দেখতে চায় ও সেটা বোঝে, সেই জন্য আমার মেয়ের কাছে বেশ চুপচাপ ফোন দেখে আর চুপচাপ ওর কোলে আর কি বসে থাকে। তো মেয়ে না থাকলে এরকমই আমার অসুবিধাটা হয়। তো যাই হোক, তো বাসন কটা মেজে নিয়ে রান্না করতে করতেই বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ ওদিকে জামা কাপড়গুলোও কাচতে হবে। তো তারপরে স্নান করব। জামা কাপড় কটা কেচে রান্না করতে করতে এগুলো করতে হচ্ছে, নাহলে হবে না। তো এখন দেখো হচ্ছে বিকেলবেলা দেখো কত বাসন ছিল সব মেজেছি। এটা হচ্ছে কি বিকেলবেলা না, সরি সন্ধেবেলা। বাসনগুলো সেই রান্নার বাসন মেজেছিলাম, তারপরেও দুপুরে খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো আর মাজা হয়নি, সেইগুলো মাজলাম মেজে। এবার মেয়ে পড়ার থেকে এসছে, এসে বায়না করছে যে মা এবার একটু সুজি করো। মেয়ে ছেলের জন্য সুজি এনেছিল ওর বাবা, কিন্তু ছেলেকে না এখন আমি সুজি খাওয়াই না, প্রায় মাস দেড়েক হয়ে গেল ওকে সুজি খাওয়ানোটা বন্ধ করে দিয়েছি। কারণ সুজিতে না, সুজি খাওয়ালে পরে ছেলেটা ভীষণ টয়লেট করে, বেশিক্ষণ না পেটে থাকে না, জানি না কেন। তো মা, আমার মা তো একদমই পছন্দ করে না সুজি খাওয়ানো, মা খালি বলে কেন ওকে সুজি খাওয়াস। আমার মেয়েকে না কোনোদিনও কিন্তু সুজি খাওয়াইনি, তো সেই জন্য তো সুজিটা বেশিক্ষণ পেটে থাকে না, সুজিতে কোনো ভিটামিনও নেই, তো ফালতু ওই জন্য আর সুজি আর খাওয়াই না আমি ছেলেকে, অনেক দিন হয়ে গেছে বন্ধ করে দিয়েছি। তো সুজির বদলে এই চাল ডালগুলো দেখতে পেলে, এখানে চাল, মুসুর ডাল, মুগ ডাল, মটর ডাল, গম আছে। তো এগুলো ধুয়ে অনেকটাই জল ঝরিয়ে গেছে, তো এগুলো আবার কালকে আবার রোদে দেবো। তো ঠিকমতো রোদে দিতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিলো। বিকাল মানে সকালের দিক দিয়ে রোদে দিয়েছি, দুপুরের পর থেকে সেরকম দিতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছিলো দেখে। তো আবার একটা দিন রোদে দেবো, তারপরে আবার ভাঙাতে দেবো। তো ওকে সুজির বদলে অন্য কিছু খাওয়াই, মানে ওকে তো আমি একই জিনিস খাওয়াই না, অনেক মানে কি বলবো ওর পিছনে অনেক খাটতে হয় আমার, অনেক কিছুই করে খাওয়াই, যেমন ওটস খায়, তারপরে চিড়ে সেদ্ধ তো এটা তো আছে, মানে একবার যতটা আর কি মানে খাবারের আর কি পাল্টানোর চেষ্টা করি, রোজ দিন তো একই জিনিস দেই না আমি।
তারপরে ভাত তো খায়, খিচুড়ি খায়, এই সমস্ত আর কি খায়। তারপরে ওর বাবা চাল ভাঙিয়ে নিয়ে এসছে, শুধু প্লেন চাল, সেটা ভাঙিয়ে নিয়ে এসছে, তো সেটাও খাওয়াই। তারপরে তো ন্যাস্টম আছে, তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই, কিন্তু সুজিটা আর খাওয়াবো না ভাবছি। তারপরে আমি না শুনেওছি যে সুজিতে নাকি জল পরিমাণটা বেশি আসে খাওয়ানোর পরে, তো সেই থেকে আমি সুজি খাওয়ানোটা বন্ধ করে দিয়েছি। তো দেখো এখন হচ্ছে রাতেরবেলা, এখন ছেলে আমার অনেকটাই সুস্থ, কিন্তু তবু দুর্বল আছে। আর হচ্ছে কি বলতো, এখন মানে একটার পর একটা বলে না, সেই একটার পর একটা ওকে মানে ধরে রেখেছে। তো এখন হচ্ছে ওর কাশিটা, কাশির জন্য দেখছি বমি করছে। কি করব যে মানে <laughs> কিছুই বুঝে উঠতে পারছি না। খুবই মানে খারাপ লাগছে, মানে একটার পর একটা ছেলেটার এই জ্বর, এই বমি, এই পায়খানা, মানে একটার পর একটা। তো এখন হচ্ছে কি কাশি। তো যাই হোক, এটা সেরে যাবে, ওষুধ তো খাচ্ছে। তো আমি একটু নিজের যত্ন করছি, কারণ নিজের একদম ঠিকমতো যত্ন নেওয়াই হয় না। তো রাত্রিবেলায় একটু মানে নাইট ক্রিম আর কি মাখলাম, মুখটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এত ময়লা মানে মুখে, যতই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই না কেন, টিস্যু দিয়ে যখন মুছলাম টিস্যুটা পুরো যেন না মানে ময়লা হয়ে গেলো। আসলে সারাদিনের কাজকর্ম করলে পরে যা হয়, তো সেইটাই। তো মুখটা একটু মুছে নাইট ক্রিমটা মেখে নিলাম। ওই একটু এত কাজের মধ্যেও একটু নিজের যত্ন করলাম, এই আর কি। তো চলো, তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।